আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে একটি দুর্দান্ত ক্লাস হবে, কারণ আজকে আমরা একটি প্রশ্নের মাধ্যমে পাঁচটি প্রশ্ন সমাধান করব। একটা প্রশ্নের মাধ্যমে পাঁচটি প্রশ্ন, ঠিক আছে? তাহলে পাঁচ একটা প্রশ্ন পরে আপনি যদি পাঁচটি প্রশ্ন পড়েন তাহলে আপনি পরীক্ষা তো একটা না একটা কমন পাবেনই, তাই না? এটা তো ইনশাল্লাহ পাবেন। তো দেখেন এখানে অনেকটি প্রশ্ন আছে। আমরা প্রথম বলা আছে অন্তঃস্থ শক্তি তাপমাত্রার উপর নির্ভরশীল, সেটা দেখাও। পরে বলা আছে সিবি সমান সমান এত দেখাও। পরবর্তী বলা আছে Cv minus Cv equal to এত দেখাও। আরেকটা আছে Cp minus Cv equal R, এটাও আসতে পারে। অথবা বলতে পারে সিপি ও সিবির ভিতরে সম্পর্ক হতে দেখাও যে, মানে এই সম্পর্ক হতে দেখাও যে সিপি সিবি থেকে বড়। তো দেখেন আমরা প্রথমে কি লিখি, অন্তঃস্থ শক্তি। অন্তঃস্থ শক্তিকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, আর এটা তাপমাত্রা ও আয়তনের উপর নির্ভরশীল। এজন্য অন্তঃস্থ শক্তিকে তাপমাত্রা এবং আয়তনের ফাংশন বলা হয়। তাহলে আমরা ইউটাকে, অন্তঃস্থ শক্তিকে আমরা তাপমাত্রা এবং আয়তনের ফাংশন রূপে লিখতে পারি। তাহলে ইউকে আমরা তাপমাত্রা এবং আয়তনের ফাংশন রূপে লিখলাম, you equal U TB, ঠিক আছে? যেখানে ইউ হলো টি এবং বি এর উপর নির্ভরশীল। এখন এইটাকে আমরা, এই ইউটাকে, অন্তঃস্থ শক্তিকে আমরা দুই চলকের চেন রুলের সাহায্যে আমরা ব্যবকলন করব। তাহলে আমরা এখানে ইউকে ব্যবকলন করব, ডি দিলাম, আর এই ইউকে ব্যবকলন করছি আমরা, যেহেতু এই ইউটা টি এবং বি দুইটা চলকের উপর নির্ভরশীল, তাই ইউকে ব্যবকলন করতে হবে দুই চলক চেন রুলের সাহায্যে। নিয়মটা হলো কি, একবার আমরা টি এর সাপেক্ষে ইউকে আমরা ব্যবকলন করব যখন এই বিটা আমরা স্থির রাখব। টি এর সাপেক্ষে ইউকে আমরা দেখেন, টি এর সাপেক্ষে ইউকে আমরা ব্যবকলন করলাম, কিন্তু বিটাকে তখন আমরা কি স্থির রাখছি, আর ইনটু দিব এই যে তাপমাত্রা আছে, তাপমাত্রার পরিবর্তন ডিটি তারা গুণ করব। ঠিক একইভাবে আমরা তারপর একটা প্লাস দিব, তারপর আমরা এই ইউটাকে এবার আমরা বি এর সাপেক্ষে ব্যবকলন করব। এখানে করেছিলাম তাপমাত্রার সাপেক্ষে, আর এইখানে করব আমরা ইউটাকে বি এর সাপেক্ষে। যখন আমরা বি এর সাপেক্ষে ইউকে এবার ব্যবকলন করব, তখন এবার এই তাপমাত্রাটা এবার স্থির রাখবো, ঠিক আছে? এরপর আমরা এখানে ইনটু দিব, এই যে যার সাপেক্ষে করতেছি সে আয়তন, সে আয়তনের পরিবর্তন দ্বারা গুণ করব, মানে ডিবি দ্বারা পরিবর্তন করব। তাহলে দেখেন একটু চেহারা একটু দেখেন, যখন টি এর সাপেক্ষে করতেছি তখন ভি স্থির, টি এর সাপেক্ষে করতেছি তখন ভি স্থির, আর গুণ দিতেছি কোনটা, ঠিক এইটা দ্বারাই কিন্তু গুণ। তবে এখানে খেয়াল রাখবেন, এখানে হলো ডেল্টা, এখানে আছে কি ডেল, আর এখানে হলো কিন্তু ডি আছে, ডি। এটাও সেম, আমরা বি এর সাপেক্ষে করতেছি তখন টিটা স্থির, আর এই অংশটা এই অংশের মতনই, খেয়াল করে দেখেন, শুধু এখানে আছে ডেল আর এখানে কিন্তু আছে ডি, অর্থাৎ এটা সোজা করা ডি আছে।
আচ্ছা, এবার আসেন তাপগতিবিদ্যার প্রথম সূত্র, যে সূত্রটা আমরা সবাই জানি, D Q equal D U plus D W, যেখানে এটা হলো তাপের পরিবর্তন, অন্তঃস্থ শক্তির পরিবর্তন, এটা হলো কি কৃত কাজ। এখন এই কৃত কাজটা হলো কি, চাপ গুণন আয়তনের পরিবর্তনের গুণফলকে বলা হয় এখানে কৃত কাজ পাই আমরা। এই কৃত কাজটা পাবো চাপ এবং আয়তনের পরিবর্তনের গুণফল করলে আমরা কৃত কাজ পাই। তাহলে ডিডব্লিউকে আবার আমরা পি ডি বি লিখতে পারি। এবার দেখেন প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ডি your যে ভ্যালুটা আমরা এখানে বের করছি সেই ভ্যালুটা আমরা এখানে বসিয়ে দিলাম। এরপর পিডিবি যা আছে তাই থাকলো, শুধু ডি your মানটা বসিয়ে দিলাম। এরপর প্রিয় শিক্ষার্থীরা আমরা কি করেছি, আমরা এইটাকে এক রেখে দিয়েছি আর এই দুজনের ভিতরে আমরা ডিবিটা কমন নিয়ে নিয়েছি, ঠিক আছে। তাহলে এইটা আর পি থাকে আর ডিবিটা আমরা কমন নিলাম, এটাকে সমীকরণ নাম্বার এক দিয়ে দিলাম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছেন। এবার দেখেন আমরা এই সমীকরণটাকে আমরা এই সমীকরণটাকে আমরা এই সমীকরণটাকে এই সমীকরণটাকে একবার স্থির আয়তনের সাপেক্ষে আমরা দেখব কীরকম হয় এবং এই সমীকরণটা একবার স্থির চাপে কীরকম হয় সেটা আমরা কিন্তু দেখব। যখন আমরা প্রথমে স্থির আয়তন, স্থির আয়তনে, স্থির আয়তন মানে কি? স্থির আয়তন মানে হলো বি হলো স্থির, স্থির আয়তন মানে কি বি স্থির, আয়তন স্থির। আর একটা যখন আয়তনটা স্থির হয় তখন এটা কিন্তু একটা ধ্রুবকের মতন কাজ করে, ফিক্সড মান। স্থির মানে কি ফিক্সড মান, অর্থাৎ এটা কোনো পরিবর্তন হবে না। তাহলে স্থির আয়তনে আয়তনের পরিবর্তন কি হবে? আয়তনের পরিবর্তন হয় না, অর্থাৎ আয়তনের পরিবর্তন হবে জিরো। তাহলে স্থির আয়তনে আয়তনের পরিবর্তন জিরো হয়। তাই আমরা কোথায় আমরা তাহলে আমরা এই ডিবির জায়গায় আমরা জিরো লিখতে পারি। এই ডিবি যদি জিরো হয় তাহলে পুরাটা জিরো, তাহলে ডি কিউ ইকুয়াল টু কী থাকে, এতটুকু থাকে। তাই আমি ডি কিউ ইকুয়াল টু এতটুকুই লিখেছি, ডিবির মান জিরো, তাই দ্বিতীয় অংশটুকু জিরো হয়। এরপর আমরা এই ডি কিউর নিচে আমি এই ডি টিউটাকে লিখে ফেললাম। খেয়াল রাখবেন এইটা যখন আমরা এইটার নিচে লিখতেছি তখন হওয়ার কথা ছিল ডি কিউ ডিভাইডেড ডিটি, তাই না? কিন্তু আমরা এখানে কিন্তু একটু বাকিয়ে লিখছি। এটা কখন লিখব? যখন আমি এইটাকে, এই ঘটনাটা তাপমাত্রা সাপেক্ষে এই তাপের যে পরিবর্তন, এই পরিবর্তনটা যে ঘটছে কার সাপেক্ষে, কোন অবস্থায় ঘটতেছে, সিচুয়েশন স্থির আয়তনে, অর্থাৎ যেই জিনিসের যেই অবস্থায় তাপমাত্রা সাপেক্ষে আয়তন তাপের পরিবর্তন, তাপমাত্রা সাপেক্ষে যে তাপের পরিবর্তন, হচ্ছে সেটা কোন অবস্থা সাপেক্ষে, সেই অবস্থাটা যদি আমি এখানে প্রকাশ করে দিই, আয় মানে স্থির চাপে, এইটা দ্বারা কি বোঝায় নিচে ছোট্ট করে এটা লেখা মানে হলো স্থির চাপে। এটা আপনি কখন লিখবেন? যখন স্থির, এখানে চাপ বলতেছে স্থির আয়তন, এই বি দ্বারা কি বোঝায়? স্থির আয়তন, মানে আমি যে স্থির আয়তনে ওই সমীকরণটাকে কি করতেছি, আমি আলোচনা স্থির আয়তনে আমরা বিবেচনা করতেছি, তাই আমরা এইটার নিচে আমরা বি লিখে দিব। আর যখনই আমরা ওই সিচুয়েশন বা অবস্থাকে এই ব্রেকেট দিয়ে প্রকাশ করতে যাব, তখন এই ডি এর চিহ্নগুলো আপনাকে ডেল এরকম বাঁকিয়ে দিতে হবে। আচ্ছা, এটা সমীকরণ নাম্বার গেল দুই। এবার আসেন, আমরা জানি স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ। আপনাদের কিন্তু আমি এইটার সংজ্ঞা কিন্তু আপনারা জানেন বা পড়িয়েছি বা আপনাদের note দিয়েছি। স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ Cv equal to dQ divided D T, যখন চাপটা, যখন আয়তনটা কি স্থির, স্থির আয়তনে হইলে অবশ্যই বিটা কিন্তু এইখানে উল্লেখ করা থাকবে, স্থির আয়তন বললেই বি থাকবে। আর তাপমাত্রা সাপেক্ষে তাপের পরিবর্তনটা কি বলা হয় কি, তাপমাত্রা সাপেক্ষে তাপের যে পরিবর্তন সেটাকে বলা হয় কি মোলার আপেক্ষিক তাপ। আর যেহেতু স্থির আয়তন তাই এখানে বি দিতে হবে। আপনাদের কিন্তু পরীক্ষার সংজ্ঞাও আসে, স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ কাকে বলে, সেই সংজ্ঞাটা লিখে এই সমীকরণটা লিখলে কিন্তু আপনি ফুল এক মার্ক পেয়ে যাবেন। আচ্ছা, এটা হলো মুখস্থ পার্ট। তো আমাদের আমরা কি করছি আসলে ব্যাপারটা একটু যদি বলি, আমরা ওই সমীকরণটাকে স্থির আয়তনে কীরকম ফরম্যাট দ্বারা সেটা আমরা দেখলাম, কিন্তু আমাদের স্থির আয়তনে আপেক্ষিক তাপের সমীকরণটা এটা আবার আমাদের আগের থেকেই জানা, এই এই স্থির স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপের সংজ্ঞানুসারে। তাহলে আমি এখন কি দেখতে পাই, আমাদের যেই সমীকরণটা পেয়েছিলাম আমরা স্থির আয়তনে, সেইখানের এই ভ্যালুটা দেখা যাচ্ছে আমাদের যে জানা মোলার আপেক্ষিক তাপের যে সমীকরণ, মোলার আপেক্ষিক তাপের যে সমীকরণ সিবি, সেটার ভ্যালুটা দেখা যায় এটার সাথে ম্যাচ একই রকম হয়ে গেছে, ম্যাচ খাইছে। তাহলে ম্যাচিং হওয়ার কারণে আমরা এইটুকুর পরিবর্তে আমরা এখানে সিবি প্রয়োগ করতে পারি, সিবি লিখতে পারি। তাই সিবি সমান সমান এইটা আমরা লিখলাম সিবি, আর এইটা আমরা লিখে দিলাম, ঠিক আছে, দুই নম্বর সমীকরণে। এবং আপনাদের দেখেন পরীক্ষার হলে, আপনাদের পরীক্ষার হলে কিন্তু আপনাদের চেয়েছিল কোনটা, এই যে Cv equal to du du D T যখন আয়তন স্থির, এইটা কিন্তু আমি প্রমাণ হয়ে গেছে, সবার আগে প্রমাণ হয়ে গেল শুট।
এখন দেখেন এই সিবির মান অর্থাৎ স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপের মান কখনই ঋণাত্মক হতে পারে না, সরি ঋণাত্মক বলতেছে, কখনো শূন্য হতে পারে না। সিবির মান কখনোই শূন্য হতে পারে না। যেহেতু সিবির মান শূন্য হতে পারে না, তাহলে সিবি ইকুয়াল টু যেটা আছে এইটার মানও তাহলে কখনোই শূন্য হতে পারে না। তাহলে আমি কি বলতে পারি তাই এই ডিইউ বাই ডিটি ভি এটার মানও কখনো শূন্য হতে পারে না এই যুক্তিতে। আর এইটা যেহেতু শূন্য হতে পারে না, অব তাহলে এটা আমি বলতেই পারি তাপমাত্রার সাপেক্ষে এই অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হয়, অর্থাৎ তাপমাত্রার সাপেক্ষে অভ্যন্তরীণ শক্তির যে পরিবর্তন হয় এটা সম্ভব। অর্থাৎ আমি বলতে পারি অভ্যন্তরীণ শক্তি তাপমাত্রার উপর নির্ভরশীল। যেহেতু এই অংশটা কখনোই জিরো না, তাহলে আমি বলতে পারি তাপমাত্রার সাপেক্ষে ইউ এর পরিবর্তন সম্ভব, অর্থাৎ অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন সম্ভব বা হবে বাস্তবিকভাবে, অর্থাৎ তাপমাত্রার উপরে অভ্যন্তরীণ শক্তিটা নির্ভরশীল। তাহলে এই জন্য আমরা বলতে পারি অভ্যন্তরীণ শক্তি ইউটা তাপমাত্রা টি এর উপরে নির্ভরশীল। তাহলে আপনাদের এই প্রশ্নটার উত্তরটাও হয়ে যায়। কোন উত্তরটা? আমাদের একেবারে প্রথম যেই প্রশ্নের উত্তরটা অন্তঃস্থ শক্তি তাপমাত্রার উপর নির্ভরশীল সেটা দেখাও। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা কতটুকু, এইটা লেখার পরে এতটুকু লিখলে হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন আমরা শুধু স্থির চাপে স্থির চাপে সমীকরণ আর স্থির চাপে আমাদের যে জানা মান, এই দুইটা জিনিস দিয়ে আমরা দুইটা প্রশ্নের সলভ আমরা করে ফেলছি। এবার আমরা প্রিয় শিক্ষার্থীরা এবার আমরা প্রিয় শিক্ষার্থীরা কি করব, আমরা স্থির চাপ চলে আসবে। স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ। তো স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপের সংজ্ঞা যেরকম আমাদের মুখস্থ এবং সমীকরণটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে, ঠিক স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, ঠিক আছে, যেহেতু স্থির চাপ সেখানে শুধু এখানে পি হবে, তা দুইটার ভিতরে পার্থক্য শুধু এখানে বি হবে, Q D Q D T D Q D T সব একই থাকবে, ঠিক আছে। এখন দেখেন আমার এই সিপির মানটা আমাদের কিন্তু মুখস্থ, আর আমি একটু আগে কিন্তু এই সিবির এই একটা আমি মান পেয়ে গেলাম। এখন এই যে সিবির এই মান আর হইল সিবির সিপির এই মান, এই দুইটা মান আমি কোথায় বসিয়ে দিব, একে বসাবো। ও না সরি, একে বসানোর দরকার নেই, আমি এই লাইনটা আমাদের বাদ হবে, এই লাইনটা আপনি লিখবেন না, ঠিক আছে। এই যে সিপির মান যেটা পেলাম, সিপির মান যেটা পেলাম, এই সিপি এর ভ্যালুটা, এই সিপি এর ভ্যালুটা আমি বসাবো কোথায়, এক নম্বর সমীকরণে বসাবো। তাহলে আমার সিপির ভ্যালুটা আমি কোথায় বসাবো, একে বসাবো, এই যে এক, একে বসাবো। তাহলে এখানে লিখে দেন সিপির মান, সিপির মান একে বসাই, সিপির মান একে বসাই। তাহলে একে বসাইলে আমাদের এক নম্বর সমীকরণটা একটু দেখি আমরা কোথায় আছে। এক নম্বর সমীকরণটা এই যে এটাই তো, এটাই তো আমাদের এক নম্বর সমীকরণ, তাই না?
এখন প্রিয় শিক্ষার্থীরা একটু কারেকশন করবেন, এই এতটুকু আপনারা এখন লিখবেন না, এতটুকু আপনারা এখন লিখবেন না, ঠিক আছে? আপনারা এই পর্যন্ত কিন্তু লিখলেন, এ পর্যন্ত আপনারা লিখলেন, দুটা প্রশ্নের উত্তর সলভ হলো, ঠিক আছে? এটা এটা সলভ হলো। এরপরে আপনারা লিখবেন সিবির মান, সিবির মান একে বসাই। এরপর আপনারা কি লিখবেন? সিবি এর মান একে বসাই। সিবিটা কোথায় আমাদের? এই যে আমাদের সিবি, এই সিবি এর মানটা আমরা একে বসিয়ে দিব। দেখি এবার এক নম্বর সমীকরণটা কোথায় আছে। এই যে, এই যে এখানে দেখেন আমার এই যে D U divided D T B, এই অংশটুকুর পরিবর্তে আমি কি লিখতে পারি বলেন তো? সিবি লিখতে পারি। এই যে সিবিটা লিখতে পারি। তাহলে আমি এই জায়গায় শুধু সিবি লিখে দিলাম প্রিয় শিক্ষার্থীরা, আর বাদ বাকি সব একই রইল এক নম্বর সমীকরণের। এরপর দেখেন প্রিয় শিক্ষার্থী, আমরা এই আমরা কি করছি, আমরা ডিটি দ্বারা ভাগ করছি, ডিটি দ্বারা ভাগ করে ডিটি দ্বারা ভাগ ডিটি দ্বারা ভাগ করছি। দেখেন এইটাকেও ডিটি দ্বারা ভাগ করছি, এই অংশকে ডিটি দ্বারা ভাগ করলাম, ডিটি চলে গেছে। আর এইটা সম্পূর্ণটা কিন্তু গুণ আছে, তাই না? সম্পূর্ণটা কি আছে? গুণ আছে। তাহলে আমি যদি ডিটি দ্বারা ভাগ করি তাহলে ডিবির নিচে ডিটি চলে আসবে। এটা আমাদের সমীকরণ নাম্বার হয়ে গেছে তিন, সমীকরণ নাম্বার তিন। এইবার আমরা কি করব, স্থির চাপে তিন নাম্বার সমীকরণকে বিবেচনা করব, ঠিক আছে? স্থির চাপে এই পর্যন্ত আমাদের হলো স্থির আয়তনের এতটুকু তিন নাম্বার সমীকরণ পর্যন্ত গেল। স্থির চাপে তিন নাম্বার সমীকরণটা আমরা দেখব। যখন আমরা স্থির চাপ বলতাছি তখন আমরা কি করব, এই ডি কিউ বাই ডিটির আমরা ব্রেকেট দিয়ে এখানে আমরা পি লিখে দিব। এবার আমরা স্থির চাপে কি আমরা সমীকরণটাকে কি বিবেচনা করলে এখানে আমরা ব্রেকেট দিয়ে পি লিখে দিতে হবে। আর যখনই আপনি সিচুয়েশন অবস্থাটা এখানে পি লিখে দিবেন তখন কিন্তু এই ডি ডিগুলা কিন্তু ডেল হয়ে যাবে, মানে বেঁকে যাবে, বেঁকে লিখতে হবে। আচ্ছা, এখান তো সিবি, এখান তো কিছু নেই, এটা তো এমনি বাঁকানো আগের থেকেই। তাহলে এইটাও আবার কি করতে হবে, বাঁকিয়ে লিখতে হবে, ডিটা ডেল ডেল করে লিখতে হবে। আর বাকিয়ে আপনাকে কিন্তু এইখানে ব্রেকেট দিয়ে কিন্তু এখানে পি দিয়ে দিতে হবে, ঠিক আছে? একেবারে সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি। যেহেতু স্থির চাপে, তাহলে আমরা দুই সাইডে এখানে পি দিয়ে দিলাম।
আচ্ছা, এখন দেখেন আমরা জানি স্থির চাপে মোলার, এটা তাহলে আমরা স্থির চাপে সমীকরণটা দাঁড়াবে এরকম। এখন স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, এই সংজ্ঞাটা আমরা কিন্তু জানি, ঠিক আছে? এই সংজ্ঞাটা আমরা জানি, স্থির চাপে মোলার আপেক্ষিক তাপের যে সংজ্ঞা, তাপমাত্রার সাপেক্ষে যে তাপের যে পরিবর্তন, ঠিক আছে, সেটা কি বলা হয় মোলার আপেক্ষিক তাপ। এবং এটা কিন্তু আপনাদের এক মার্কের প্রশ্ন আসে এবং এটা আপনাদের মুখস্থই রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইটা এইটা আপনাদের কিন্তু কার মতন দেখতে, এই যে এখানে যে আমি বলছি স্থির আয়তনে, সেটার দিকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে ডি কিউ বাই ডিটি ওইখানেও একই আছে, ডি কিউ বাই ডিটি, শুধু এইখানে স্থির আয়তনে থাকার কারণে এখানে বি হইছে, আর স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ সেখানে শুধু এখানে শুধু পি হবে। তো আশা করি আপনি আগেরটা পারলে এটাও পারবেন। এখন এই যে সিপির মান আমি দেখতে পাচ্ছি এইটা, তাহলে আমার এই যে আমাদের এই সমীকরণটার ভিতরে যদি একটু দেখেন ডি কিউ বাই ডিটি আর এখানে আছে পি, তাহলে এইটাকে আমি বলতে পারি কি, এই জায়গাটা আমি তাহলে সিপি লিখতে পারি, যেহেতু সিপির ভ্যালু আমরা জানি এইটা, আর আমাদের এই সমীকরণে এইটার মান দেখা গেছে এইটা স্থির চাপে মোলার আপেক্ষিক তাপের সাথে মিলে গেছে, তাহলে এই অংশটুকুর পরিবর্তে আমরা সিপি লিখলাম, আর সিবি তো আমাদের আগের থেকেই আছে, আর এই অংশটুকু আমাদের যা আছে তাই লিখে দিলাম। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখেন প্রিয় শিক্ষার্থীরা আমরা কি করছি, সিবিটাকে এইখানে নিয়ে আসলাম, সিবিটাকে এইখানে নিয়ে আসলাম। কেন এইখানে নিয়ে আসলাম? এইখানে নিয়ে আসলেই তো যেইটা থাকে এটাই আমাদের একটা উত্তর হয়ে যায় শুড, কারণ এইটা আপনাদের কোথায় চাইছে একটু ভালো করে দেখেন। এটা আমাদের এই যে দেখাও যে Cp minus Cv equal to এত, এটা আমার পরীক্ষায় দেখাইতে বলে, তখন আপনি কীভাবে দেখাবেন, এ পর্যন্ত উত্তর দিলে আপনাদের একটা উত্তর হয়ে যাবে আরেকটা প্রশ্ন। তাহলে এটা নিয়ে আমাদের তিনটা প্রশ্ন উত্তর হয়ে গেল, শেষ হয়ে গেল। এবার আসেন বিজ্ঞানী মেয়ার। বিজ্ঞানী মেয়ার তার উপপাদ্য তার উপপাদ্যে বলেছে অন্তঃস্থ শক্তি আয়তনের উপর নির্ভরশীল নয়। তিনি কি বলছেন বিজ্ঞানী মেয়ার? বিজ্ঞানী মেয়ার তার উপপাদ্যে বলেছেন অন্তঃস্থ শক্তি মানে কি, এই যে ইউ, ইউটা আয়তনের উপর নির্ভরশীল নয়। তো এখানে দেখা গেছে বি এর সাপেক্ষে আমি ইউ এর অন্তরীকরণ বা ব্যবকলন আছে, বি এর সাপেক্ষে ইউ এর পরিবর্তন দেখা যাচ্ছে এই সমীকরণে, সরি এই অংশে, কিন্তু এই বি এর সাপেক্ষে কিন্তু এই অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হবে না, সেটা বলেছেন বিজ্ঞানী মেয়ার বলেছেন। তাহলে বলা যাচ্ছে যে বি এর সাপেক্ষে ইউ এর যেহেতু পরিবর্তন হবে না, তাহলে ইউটা এখানে ধ্রুবকের মতন কাজ করবে, অর্থাৎ বি এর সাপেক্ষে ইউ এর ব্যবকলনটার মান অবশ্যই জিরো হবে, তাই এই অংশটুকুর মান জিরো হবে। তাহলে এই অংশটুকু আমার জিরো হইলে থাকে কি শুধু পি থাকে ইন্টু আমার এই অংশটুকু থাকে। তাহলে এই যে দেখেন যদি অংশটুকু জিরো, তাহলে আমার Cp minus Cv equal to P into এইটা আমার থেকে যায়। এটাকে আমার সমীকরণ নম্বর পাঁচ দিয়ে দিলাম।
এবার দেখেন এক মোল আদর্শ গ্যাসের জন্য সমীকরণ, এক মোল আদর্শ গ্যাসের জন্য আমরা সমীকরণ। এখন আমরা আসলে যেটা চাই সেটা হলো আমরা এই অংশটুকুর ভ্যালুটা আমরা বের করব, এই অংশের ভ্যালুটু আমরা বের করব। কোথা থেকে বার করব? দেখেন আমাদের কিন্তু Cp minus Cv equal to R যদি পরীক্ষায় প্রমাণ করতে বলে তাহলে আমরা কিন্তু কি করব, এই এ পর্যন্ত লেখার পরে আমরা কিন্তু আরও লিখব, তাই না? এই যে এ পর্যন্ত তো লিখব, লেখার পরে দেখেন আমাদের এখন এই জায়গায় কি আনতে হবে, একটা আর আনতে হবে, তাই না? আর আনতে হবে। তো আমি ইচ্ছা করলে তো আর আর আনতে পারি না। তো এক মোল আদর্শ গ্যাসের সমীকরণ কি, P V equal to R T. এখন আমি উভয়পক্ষে ব্যবকলন করব উভয়পক্ষকে, তাহলে এই জন্য ডি আনলাম, ডি লিখলাম। এখন দেখেন এটা হলো ইউবির সূত্র হয়ে গেছে, ওই যে ইউবি এর সূত্র, ইউবি এর সূত্র। তাহলে একবার ইউকে স্থির ধরে আমরা বিকে ব্যবকলন, বিকে স্থির ধরে আমরা ইউকে ব্যবকলন, তাই না? তাহলে এইখানে দুই চলক আছে, তাহলে পিকে স্থির ধরে আমরা বিকে ব্যবকলন, আবার বিকে স্থির রেখে আমরা কি করব, পিকে ব্যবকলন, ডিপি। আশা করি বুঝতে পারছেন এটা ইউবি এর এই সূত্র। আর এখানে দেখেন আর হলো মোলার গ্যাস ধ্রুবক, মোলার গ্যাস ধ্রুবক, তাহলে ধ্রুবকের কখনো ব্যবকলন হবে না, তাই এইখানে কিন্তু ইউবি, এখানে কিন্তু দুইটা চলক না, এটা কিন্তু হলো ধ্রুবক, এজন্য আরটা ব্যবকলন হবে না, টি এর ব্যবকলন হবে, এজন্য ডি এর সাথে আমরা ডিটি লিখেছি। কেন আবার এরকম এইটার মতন এরকম দুইটা হইল না এইখানে, সেটা আবার অনেকে বলবেন এইখানে দুই চলকের ক্ষেত্রে এটা দিচ্ছেন, এইখানে দুইটা চলকের ক্ষেত্রে দুইটা দিলেন না কেন? কারণ এইখানে দুইজনই চলক নয়, এটা ধ্রুবক, শুধু টি ধ্রুবক, তাই টিকে এখানে ব্যবকলন করা হয়েছে। এখন দেখেন আমরা কি করি, যেহেতু আমরা এই সিচুয়েশনটা, যে সিচুয়েশনটা আমাদের চলতেছে, এটা এটা চলতেছে, এটা কিন্তু এখন স্থির চাপে চলতেছে, যেহেতু চাপটা স্থির, যেহেতু স্থির চাপ, তাহলে ডিপির মান মানে পি এর যে পরিবর্তন এটা কিন্তু জিরো হবে। আগেও কিন্তু আমরা দেখিয়েছিলাম স্থির আয়তন যখন, তখন আমরা বি এর যে পরিবর্তন ডিবি এটার মান জিরো লিখছি। তাহলে আমরা এইখানে যেহেতু স্থির চাপ, তাহলে এখানে পি এর পি এর যে পরিবর্তন সেটা অবশ্যই জিরো হবে স্থির চাপের, যেহেতু স্থির চাপে আমরা এখন আসি। তাহলে আমরা কি বলতে পারি, এই যে পিডিপি আর এখানে যে ডিপি আছে, ডিপিটা তো জিরো হয়ে যাবে স্থির চাপে, তাই এই পুরোটাই জিরো। তাহলে P D V equal to R D T লিখতে পারি, P D V equal to R D T. এখন প্রিয় শিক্ষার্থীরা দেখেন আমার এই জায়গায় মানটা আছে কি, P P D V divided D T P. তাহলে আমি যদি ভালো ভ্যালুটা বার করতে চাই তাহলে আমার দেখেন পি আছে ডিবি আছে, তাহলে এই ডিবির নিচে আমি যদি ডিটিটা দ্বারা ভাগ করি তাহলে আমার কি হয়ে যায়, তাহলে দেখেন তো এই এরকম আকার হয়ে যায় কিনা, P into D V divided D T চলে আসে কিনা। তাহলে পি ইন্টু ডিবি নিচে আমি ডিটি দিয়ে দিলাম, ঠিক আছে। যেহেতু স্থির চাপ তাহলে আমি এই জায়গায় কিন্তু পিটা লিখে দিব।
এখন বলতে পারেন এখানে ডি ছিল সোজা, এই ডি ছিল সোজা, এখানে বেঁকে গেল কেন? ওই যে আমি বলছি সিচুয়েশন স্থির চাপ, এটা যখন আমি এখানে লিখে দিব তখন কিন্তু এটা বেঁকে লিখতে হবে। আর যদি এটা না লিখতাম তাহলে কিন্তু ডাইরেক্ট ডিগুলা সোজাই থাকতো, ঠিক আছে, এরকম বাঁকানো হইতো না ডিটা। এরপর দেখেন এই অংশের মানটুকু আমরা কত পেলাম, আর পেলাম। তাহলে এই অংশটুকুর যে মান এটা আমরা কি পেলাম, আর পেলাম, উদ্ধার করলাম। তাহলে এবার আরটা আমরা কোথায় বসিয়ে দিতে পারি, আরটা আমরা বসিয়ে দিলাম পাঁচ নম্বর সমীকরণে। তাহলে এটাই আমাদের উত্তর হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন পরীক্ষা যদি আসে সিপি থেকে সিবি বড়, এটা আসে, তাহলে আপনি বলবেন যেহেতু আর হলো মোলার গ্যাস ধ্রুবক যা ধনাত্মক, যা কি ধনাত্মক মান, মোলার গ্যাস ধ্রুবকের মান কিন্তু ধনাত্মক, কেমিস্ট্রিতে কিন্তু পড়েছেন, যেহেতু এটা ধনাত্মক তাহলে সিপি, এখন দেখেন তো এইটার মান ধনাত্মক মানে কি, এটা মনে করেন কোনো কিছু মান ফাইভ, এখানে আছে কত দশ থেকে মনে করেন পাঁচ বিয়োগ দিলে কত আসে, দশ থেকে পাঁচ বিয়োগ দিলেই তো পাঁচ আসে, তাই না? ঠিক সিপি থেকে সিবি, এখন এই সংখ্যাটা যদি কখনো বড় না হয়, এই সংখ্যাটা যদি বড় না হয় আর এটা যদি ছোট না হয় তাহলে কিন্তু এদের বিয়োগফল কখনোই কিন্তু পজিটিভ বের হবে না। তাহলে দেখেন সিপি থেকে সিবি আমি বিয়োগ করে আমি যে মানটা পাবো সেটা হলো আর, আর আরটা হলো ধনাত্মক, আর ধনাত্মক হইতে হইলে আর এর মান ধনাত্মক হইলে অবশ্যই এই প্রথম মানটা অবশ্যই কি বড় হতে হবে। তাই আর যেহেতু মোলার গ্যাস ধ্রুবক ধনাত্মক, তাই সিপিটা এই জায়গায় অবশ্যই বড় হতে হবে সিবি থেকে, ঠিক আছে। তা ক্লাসটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।